যে ভারতীয় মিডিয়াগুলো ভারতীয় সোশ্যাল মিডিয়া লাগাতার ভাবে এ ধরনের খবর প্রচার করছিল যে বাংলাদেশে হিন্দু মাইনরিটি যারা আছেন তারা তিনি ভীষণ অত্যাচারের মুখে আছেন তাদের বাড়িঘর লাগাতার দেওয়া হচ্ছে অ্যাটসেট্রাট্রা পাশাপাশি দেখলাম আমাদের দেশের হিন্দুরাও যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছেন তাদের কিছু সমিতি আছে সনাতনী সমিতি নাকি এগুলো আছে অনেকগুলো ওনারাও মিছিল করছেন ওনারাও ইউএনএসিআ এর কাছে অ্যাপ্লিকেশন করছেন তারা এখানে নানাভাবে নির্যাতিত হচ্ছেন যারা নাকি বিদেশে অবস্থান করেন হিন্দু সম্প্রদায়ের লোক তারা ওখানে পশ্চিমা দেশগুলোর বিভিন্ন রকম যারা জনপ্রতিনিধি আছেন তাদের কাছে এক ধরনের আপনার অভিযোগ করছেন যে বাংলাদেশের হিন্দুরা খুবই নির্যাতিত হচ্ছে এবং পরে দেখা যাচ্ছে যে কিছু কিছু নির্যাতনের খবর যেগুলি দিয়েছে সেগুলো সব ফেক নিউজ বানিয়ে বানিয়ে দিয়েছেন লিটন দাসের বাড়ি পুড়ে গিয়েছেন দেখা গেছে যে ওটা আপনার লিটন দাসের বাড়ি নয় মাসি মুর্তুজার বাড়ি সেই বাইরে লিটন দাসের নামে চালিয়ে দিয়েছে এই যে প্রবণতাটা এই প্রবণতার পেছনে আপনি কি কোন ষড়যন্ত্র দেখতে পান হলে সেটা কি ধরনের ষড়যন্ত্র এটা একটা ভয়াবহ রকমের ষড়যন্ত্র হচ্ছে আপনার যে বিদেশের কথাই বলি যে বিদেশে স্পেশালি নর্থ আমেরিকাতে একটা অ্যাসোসিয়েশন আছে যে কোয়ালিশন অফ হিন্দুস অফ নর্থ আমেরিকা তারা প্রভাব খাটিয়ে সম্পতি একটা কংগ্রেসনাল ব্রিফিং করছেন এই জর্জিয়ার কংগ্রেসম্যান রিচ ম্যাক্রমিক একটা ব্রিফিং করছেন ওয়েবিনার করছেন সেখানে কয়েকজন ভদ্রলোক তাদের হয়তো কেউ চেনে না তার ওই দেশেরই নাগরিক যেমন ধীমান চৌধুরী তারপরে আপনার উৎসব চক্রবর্তী অশোক কর্মকার তারপরে আপনার রানা বলি ইত্যাদি তারা অদ্ভুত সব অভিযোগ আনছেন যে তারা বলছেন উনিশশো সালে 28 লক্ষ হিন্দুকে হত্যা করা হয়েছে 28 কাট বলেছেন যে 2001 সালের নির্বাচনের পরে ভোলায় শুধু একটা গ্রামে ছয়শ জন হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছে তারপরে এরকম অদ্ভুত সব অভিযোগ এনেছে এবং তারা দাবি করছে সবচেয়ে সেটা হচ্ছে যে তারা দাবি করছে কিন্তু ভয়াবহ সব জিনিস দাবি করছে তারা পিস কিপিং ফোর্স বাংলাদেশে পাঠাতে বলছে এবং বাংলাদেশের আরবিকে নিষ্ক্রিয় করতে বলছে এবং বাংলাদেশের হিন্দুদের রিফিউজি যেন ঘোষণা করা হয় ইত্যাদি ইত্যাদি এগুলি তারা করছে এখন এটা একটা পট ভূমিকা তৈরি করা হচ্ছে পরিস্থিতি যদি বাংলাদেশে অবনতি ঘটে এমন হতে পারে যে বাংলাদেশে হিন্দুদের উপর সত্যি অ্যাটাক হল ষড়যন্ত্রমূলক ভাবে হোক যেভাবেই হোক বড় ধরনের যদি কোনো অ্যাটাক যদি সাবোটাইজ হিসাবে পরে তাহলে ইন্ডিয়ার সৈন্যবাহিনী বাংলাদেশে ঢুকার একটা যৌক্তিক কারণ সৃষ্টি করতে পারে এই দিকেই কিন্তু এরা যাচ্ছে আবার আমি যেটা দেখলাম যে বাংলাদেশের বেশ কিছু হিন্দু সম্প সনাতনী সম্প্রদায়ের লোকজন আপনার দিচ্ছেন ইন্টারভিউ দিচ্ছেন দেখা যাচ্ছে যে অনেকটা মুখস্থ করা এগুলি ফেক এবং এটাও অভিযোগ আছে যে হিন্দুদের সাথে মুসলমানরা মিলে মিলেমিশে তারা একটা মিছিল ফিছিল করছেন এরকম এটা অভিযোগ জানি না বাঙালি হিন্দু আর বাঙালি মুসলমানের মধ্যে এমন কোন পার্থক্য নাই যে বোঝা যায় যে এখানে তো সুতরাং একটা ষড়যন্ত্র চলছে এই বিষয়ে এই যে বর্তমান যে সরকার ইন্টারিম গভর্নমেন্টের সরকার অবহিত আছেন কিনা সে বিষয়ে তারা কোনো নিজার নিচ্ছেন কিনা আমি এটা আহ আমার ধারণা নাই যে তারা বিষয়ে অবহিত আছেন কিনা আপনি যখন দেশে আসলেন

যে সরকারটা গঠিত হয়েছে যারা যাদেরকে নিয়ে গঠন করা হয়েছে এটা কি আপনার কি মনে হয় যে সংস্কার আপনি চান এই সংস্কারে কিন্তু প্রত্যাশা ব্যান্ডম ভেরি গুড আপনার এক ধরনের প্রত্যাশা আমার এক ধরনের প্রত্যাশা তো আমি বলতে যে আপনার যে প্রত্যাশা আপনি এই প্রত্যাশা পূরণের জন্য এই সরকারকে মানে যথা উপযুক্ত মনে করেন কিনা পর্যাপ্ত যোগ্যতা সম্পন্ন মনে করেন কিনা অথবা তারা পারবে বলে আপনি আশাবাদী কিনা না প্রথমেই আমি বলি যে আমার দৃষ্টিভঙ্গি থেকে যে কি ধরনের সংস্কার করা প্রয়োজন সংস্কার তো বহু কিছু করা যায় কিন্তু সংস্কার করতে হবে এমন সব সংস্কার যেগুলি আপনার একটা সুস্থ একটা ফেয়ার একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য সহায়ক হয় আর একটা বিষয়ও আছে যে বিষয়টা হচ্ছে কি নির্বাচন পরবর্তী যে ঘটনাগুলি ঘটে যারাই নির্বাচিত হন তারা প্রভু হয়ে বসেন আপনি দেখুন যে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি কিন্তু একটা নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু এসেছিলেন দুই হাজার আট সনে সেই নির্বাচন কিন্তু সবার কাছে গ্রহণযোগ্য বলে বলে গণ্য হয় কিন্তু কি তারা কিন্তু ধীরে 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 একেবারে ডিকটেটর হয়ে গেলেন অটো ক্ল্যাক দাঁড়াই গেলেন কারণ আমাদের সিস্টেমটা সেটা অ্যালাউ সেই সিস্টেমটাকে আপনার সংস্কার করতে হবে বলে আমি আশা করি সেই সংস্কারগুলি হচ্ছে যে আপনার সেই সংখ্যা দলীয় সংখ্যা ভিত্তিক নির্বাচন প্রপোশনাল নির্বাচন যে দল যত শতাংশ ভোট পাবে ঠিক তত শতাংশ আপনার সংসদে সিট পাবে আসন পাবে এটার মাধ্যমে আপনার ছোট ছোট দলগুলি আপনার এমপাওয়ার হবে তারাও সংসদে যেতে পারবেন জনগণের অধিকার কে অধিকারের কথা দাবি দাওয়া তারা তুলে ধরতে পারবেন আরেকটা বিষয় হচ্ছে কি আমাদের বর্তমান ব্যবস্থায় প্রধানমন্ত্রী একক ক্ষমতার অধিকারী হন এই একক ক্ষমতার অধিকারী হয়ে তারা কিন্তু চালু করেন সেই জন্য সাথে সাথে রাষ্ট্রপতির প্রধানমন্ত্রীর ক্ষমতার একটা প্রেসিডেন্টের ভারসাম্য সৃষ্টি করতে হবে সেটা কিভাবে সম্ভব সেটা হচ্ছে প্রেসিডেন্টকে যদি জেনারেল ইলেকশনে সাধারণ ভোটারদের নির্বাচনে নির্বাচিত করে আনা হয় তাহলে প্রেসিডেন্ট কিন্তু এই সরকারে দলীয় সরকারের উপরে তার চাকুর নির্ভর করবে না তার হাতে বেশ ক্ষমতা থাকবে একটা ক্ষমতার ভারসাম্য সৃষ্টি হবে প্রেসিডেন্টের সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য ব্যবস্থা করতে হবে সেটা করা সম্ভব প্রেসিডেন্টকে যদি জনসাধারণের সাধারণ ভোটে সরাসরি নির্বাচিত করা যায় এই একটা বিষয় আর হচ্ছে যে টার্ম লিমিট বলা হয় যেটা হচ্ছে কি কেউ দুই বারের বেশি কোনো পোস্টে আসতে পারবেন না কনজিকিউটিভলি কিংবা সেপারেটলি যার ফলে এই যে যে এক নাগালে চারবার পাঁচবার করে এমপি রাও হন প্রধানমন্ত্রী হন আপনার মন্ত্রীরা হন এই বিষয়টায় একটা আপনার রেস্ট্রিকশন দিতে হবে এই টার্ম অনেক দেশেই আছে আরও হলো যে আপনার এই যে পরিবার তান্ত্রিক যে আমাদের রাজনৈতিক ব্যবস্থা দুই পরিবারের মধ্যে সকল ক্ষমতা সুইং করে এখন এক পরিবারের হাতে আছে সেই পরিবার থেকে আরেক পরিবারে চলে যায় এই পরিবারতান্ত্রিক এই রাজনৈতিক ব্যবস্থাকে আপনার প্রতিহত করার জন্য কিছু আইন করতে হবে কিছু বিধি করতে হবে যেমন কেউ যদি রেজাইন করেন বা মারা যান তার ছেলে কিংবা মেয়ে কিংবা তার তারপরে ইমিডিয়েট ফ্যামিলি মেম্বার ওই পোস্টে আপনার কম্পিট করতে পারবে না এর ফলে এই যে ছোট ছোটো পরিবারতন্ত্র সারা বাংলাদেশে গড়ে উঠছে কিছু বড় পরিবার গড়ে উঠছে রাজনীতিকে তারা কন্ট্রোল করেন নিমন্ত্রণ করেন সেটা আপনার তার অবসান হবে এই রিফর্মগুলি করা দরকার তবে যে প্রশ্ন আপনি প্রথমে বলেছেন যে এরা কি সম্ভব এরা কি করতে পারবে আমার মনে হয় না যে বর্তমান যে এই এই যে মন্ত্রী বেসিক্যালি তো তারা মন্ত্রী উপদেষ্টার আছেন তারা এই ধরনের কথা এই ধরনের করার মতো তাদের সে মন মানসিকতা আছে কিনা আমি জানি না এবং তাদের ব্যাকগ্রাউন্ড কিন্তু অন্যরকম বেশিরভাগই হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার এনজিও ব্যাকগ্রাউন্ড এর এনজিওরা এ ধরনের রিফর্ম করার পক্ষে কিন্তু কখনোই কথা বলেন নাই আর এনজিও যারা করেন তারা নানাবিধ ভাবে ধরা থাকেন কারণ আমরা জানি যে এনজিও যারা করেন যারা বিদেশি ফান্ড পায় সে ফান্ডের অর্থে টাকাই তাদের এই সব এই আপনার এনজিও গুলো বিভিন্ন আমলাদেরকে তাদের উৎকর্ষ হিসেবে দিয়ে আসতে হয় যার ফলে তারা কিন্তু আপনার এই আমলাদের হাতে বন্দী যে কোনো আমলা ইচ্ছে করলে যে কোনো একটা এনজিও মালিককে ফাঁসিয়ে দিতে পারেন সুতরাং তাদের পক্ষে সাহস করে এই কথাগুলি বলা সম্ভব হবে না অন্য যারা আছেন তারা যেমন ধরুন এই এক ভদ্রলোক ফারুকি সাহেব তাকে কেউই চিনে না তার ব্যক্তিগত ভাবে বা পাবলিক ফিগার হিসেবে তার সম্বন্ধে কিছুই জানা যায় না আরেকটা বিষয় হয়েছে যে এটা একটা কিন্তু ভয়ঙ্কর বিষয় যে এই ছাত্র তরুণ এরা সবাই আপনি জীবন দিলেন কি কারণে তারা একটা বৈষম্যহীন সমাজ চায় বৈষম্যহীন একটা কর্ম ব্যবস্থা চায় কিন্তু এবং দুর্নীতিমুক্ত একটা সমাজ রাষ্ট্র সরকার চায় এই এই যে যে কয়জন ষোলো জন ডক্টর ইউনুস বাদে ষোলো জন যে অ্যাডভাইজার আছেন তাদের ভিতর কয়েকজনের বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ আছে একজন তো আপনি ধরেন এই যে ব্রিগেডিয়ার শাখাওয়াত সাহেব উনি আর্থিক দুর্নীতির জন্য কিন্তু চাকরিচ্যুত হয়েছিলেন কোর্ট মার্শালে যাই হোক উনি একজন সজ্জন ব্যক্তি হিসেবেই গণ্য হন বর্তমান সমাজে কিন্তু বিষয়টা হচ্ছে উনি তো রোল মডেল না উনি তো তরুণ সমাজের সামনে রোল মডেল হবেন না যিনি আর্থিক কেলেঙ্কারি করে চাকরি হারিয়েছেন তিনি আর যাই হন তিনি কিন্তু তরুণ বা জনগণের কাছে রোল মডেল হিসেবে গণ্য হন না কিন্তু তাকেই কিন্তু চুজ করেছেন তারপর আর একটা বিষয় হচ্ছে যে আরেকজন অ্যাডভাইজার আহ মিস্টার সুপ্রদীপ চাকমা সুপ্রদীপ চাকমা রাষ্ট্রদূত ছিলেন এবং উনি এক নাগারে মেক্সিকোতে নয় বছর রাষ্ট্রদূত হিসেবে চাকরি করেছেন ওনার ভিতরে বিরুদ্ধে চার্জশিট দিয়েছিলেন কনক সরোয়ার সাহেব এটা কিন্তু সাথে সাথে তুলে ধরছিলেন যে যাতে ডক্টর ইউনুস বা তার অন্যান্য যারা আছেন অ্যাডভাইজার তারা যেন জানতে পারেন এবং এটাকে ওনাকে বাদ দেন আমি মনে করি বাদ দিয়া ডাইরেক্টলি বাদ না দিয়ে ওনাকে স্থগিত করা যেত ওনার ব্যাকগ্রাউন্ড চেক করা হতো কিন্তু ওনার ব্যাকগ্রাউন্ড চেক করা হয়নি এবং এই কনক সরোয়ার সাহেবের এবং অন্যান্য যারা আমিও বলেছি আমিও আমার টকশোতে বলেছি কিন্তু এরা বিবেচনায় নেয় নেই এই যে বিষয়টা হচ্ছে কি এক ধরনের ঔধত্ব যে কনক সারোয়ার সাহেবকে মাসুদ কামাল সাহেবকে আপনারা বাইরে বসে বলে যাচ্ছেন ইট ডাল ম্যাটার কিন্তু এই বিষয়টা ওনাদের বিবেচনায় নেওয়া উচিত ছিল এখন যেটা হবে এই ভদ্রলোক কিন্তু প্রমাণিত ভাবে আপনার দুর্নীতিবাজ তার ভিতরে যখন চার্জশিট হয়েছে সেই চার্জশিট থেকে উনি ফাইন দিয়ে বেঁচে চাকরি বাঁচিয়েছেন তারপরে আরো কাহিনী আছে মেক্সিকোতে উনি যে বাড়ি ভাড়া নিয়েছিলেন এই এম্বেসির জন্য সেখানে বাড়িওয়ালার সাথে উনি লিখিত চুক্তি করেছিলেন যে পাঁচ হাজার এটা ভিয়েতনাম ছিল মেক্সিকোতেও ছিল এবং উনি যখন কাউন্সিলর ছিলেন ইস্তাম্বুলে

ডক্টর ইউনুস আর চাকমা এক ব্যক্তিরা ডক্টর ইউনুসের বিরুদ্ধে এখানে একটা রাষ্ট্র এখানে তার সাবেক প্রধানমন্ত্রী উনি ভেনজিয়েন্স নিয়ে যে এটা করেছেন এটা একটা সু পরিচিত এটা একটা সবাই জানেন যে ওনার ভিতর প্রতিহিংসামূলক ভাবে মামলা করা হয়েছে ওনাকে হেনস্থা করা হয়েছে এমনকি ওনার এই চুরাশি বছর বয়সে ওনার ছয়তলা বিল্ডিং এ উঠতে হয়েছে রিলিফ রিলিফ বন্ধ করে রাখতো এটা একটা আপনাদের প্রতি হিংসামূলক কাজ হয়েছে সুতরাং তার সাথে এই দেবপ্রিয় চক্রবর্তী তুলনা করাটা ঠিক হচ্ছে না আচ্ছা আমি আরেকটা প্রসঙ্গে আসছি যে যে তারিখে যখন নাকি গণব্থনটা হলো গণব্থনের পর শেখ হাসিনা তো ভারতই চলে গেলেন পালিয়ে তারপর থেকে আমরা দেখছি শুরু থেকে দেখছি না যে ভারতীয় মিডিয়াগুলো ভারতীয় সোশ্যাল মিডিয়াগুলো লাগাতার ভাবে এ ধরনের খবর প্রচার করছিল যে বাংলাদেশে হিন্দু মাইনরিটি যারা আছেন তারা তিনি ভীষণ অত্যাচারের মুখে আছেন তাদের বাড়ি ঘর মানে লাগাতার হয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে অ্যাটসেট্রা অ্যাটসেট্রা পাশাপাশি দেখলাম আমাদের দেশের হিন্দুরাও হিন্দু সম্প্রদায়ের লোক আছেন তাদের কিছু সমিতি আছে সনাতনী সমিতি নাকি এগুলো আছে অনেকগুলো ওনারাও মিছিল করছেন ওনারাও ইউএন এর কাছে অ্যাপ্লিকেশন করছেন যে তারা এখানে নানাভাবে নির্যাতিত হচ্ছেন যারা নাকি বিদেশে অবস্থান করেন হিন্দু সম্প্রদায়ের লোক তারাও ওখানে পশ্চিমা দেশগুলোর বিভিন্ন রকম যারা জনপ্রতিনিধি আছেন তাদের কাছে এক ধরনের অভিযোগ করছেন যে বাংলাদেশে হিন্দুরা খুবই নির্যাতিত হচ্ছে এবং পরে দেখা যাচ্ছে যে কিছু কিছু নির্যাতনের খবর যেগুলি দিয়েছে সেগুলো ফেক নিউজ বানিয়ে বানিয়ে দিয়েছেন লিটন দাসের বাড়ি পুড়ে গিয়েছেন দেখা গেছে যে ওটা আপনার লিটন দাসের বাড়ি নয় মাসরাফি মর্তুজার বাড়ি সেই বাড়ি লিটন দাসের নামে তারা চালিয়ে দিয়েছে এই যে প্রবণতাটা এই প্রবণতার পেছনে আপনি কি কোনো ষড়যন্ত্র দেখতে পান হলে সেটা কি ধরনের ষড়যন্ত্র এটা একটা ভয়াবহ রকমের ষড়যন্ত্র হচ্ছে আপনার যে বিদেশের কথা বলি যে বিদেশে স্পেশালি নর্থ আমেরিকাতে একটা অ্যাসোসিয়েশন আছে যে কোয়ালিশন অফ হিন্দুস অফ নর্থ আমেরিকা তারা প্রভাব খাটিয়ে সম্প্রতি একটা কংগ্রেসনাল ব্রিফিং করছেন এই জর্জিয়ার কংগ্রেসম্যান রিচ ম্যাক্রমিক একটা ব্রিফিং করছেন ওয়েবিনার করছেন সেখানে কয়েকজন ভদ্রলোক তাদের হয়তো কেউই চেনে না তারা ওই দেশেরই নাগরিক যেমন ধীমান চৌধুরী তারপরে আপনার উৎসব চক্রবর্তী অশোক কর্মকার তারপরে আপনার রানা বণিক ইত্যাদি তারা অদ্ভুত সব অভিযোগ আনছেন যে তারা বলছেন উনিশশো একাত্তর সালে ২৮ লাখ হিন্দুকে হত্যা করা হচ্ছে আঠাইশ লাখ ওনারা বলেছেন যে দুই হাজার এক সালের নির্বাচনের পরে ভোলায় শুধু একটা গ্রামে ছয়শ জন হিন্দু নারীকে ধর্ষণ করা হয়েছে তারপরে এরকম অদ্ভুত সব অভিযোগ এনেছে এবং তারা দাবি করছে সবচেয়ে সেটা হচ্ছে যে তারা দাবি করছে কিন্তু তারা পিসকিপিং ফোর্স বাংলাদেশে পাঠাতে বলছে এবং বাংলাদেশের আর্মিকে কে নিষ্ক্রিয় করতে বলছে এবং বাংলাদেশের হিন্দুদের রিফিউজি যেন ঘোষণা করা হয় ইত্যাদি ইত্যাদি এগুলি তারা করছে এখন এটা একটা পট ভূমিকা তৈরি করা হচ্ছে পরিস্থিতি যদি বাংলাদেশে অবনতি ঘটে এমন হতে পারে যে বাংলাদেশে হিন্দুদের উপর সত্যিই অ্যাটাক হল ষড়যন্ত্রমূলক ভাবে হোক যেভাবেই হোক বড় ধরনের যদি কোনো অ্যাটাক যদি স্যাবুটাইজ হিসাবে পড়ে তাহলে ইন্ডিয়ার আহ সৈন্যবাহিনী বাংলাদেশে ঢুকার একটা ব্যক্তি কারণ সৃষ্টি করতে পারে এই দিকে কিন্তু এরা যাচ্ছে আবার আমি যেটা দেখলাম যে বাংলাদেশের বেশ কিছু হিন্দু সম্প্রসনাতনী সম্প্রদায়ের লোকজন আপনার দিচ্ছেন ইন্টারভিউ দিচ্ছেন দেখা যাচ্ছে যে অনেকটা মুখস্থ করা এগুলি ফেইক এবং এটাও অভিযোগ আছে যে হিন্দুদের সাথে মুসলমানরা মিলে মিলেমিশে কারা একটা মিছিল ফিছিল করছেন এটা অভিযোগ আমি জানি না বাঙালি হিন্দু আর বাঙালি মুসলমানের মধ্যে এমন কোন পার্থক্য নাই যে বোঝা যায় যে এখানে তো সুতরাং একটা ষড়যন্ত্র চলছে এই ষড়যন্ত্রের বিষয়ে এই যে বর্তমান যে সরকার ইন্টারিম গভর্নমেন্টের সরকার অবহিত আছেন কিনা সে বিষয়ে তারা কোনো নিজার নিচ্ছেন কিনা আমি এটা আমার ধারণা নাই যে তারা বিষয়ে অবহিত আছেন কিনা